স্যার, নোরার জ্ঞান ফিরেছে?
সাইড করে থামালো। তারপর পেছন ঘুরে বলল,
নোরা, কেমন আছো? এখন কেমন লাগছে তোমার?
কথাগুলো বলতে বলতে নোরার কপালে হাত রাখল সে। নোরা এখনও একটা ঘোরের মধ্যে আছে। তার ধারণা এটা স্বপ্ন, বাস্তবে অনেক স্যার কখনোই তাকে স্পর্শ করবে না। অনেক চিন্তিত মুখে বলল,
জ্বর তো এখনো কমেনি। আচ্ছা অন্তরা, তুমি ওকে ধরে একটু বসো। সামনে একটা ফার্মেসি দেখা যাচ্ছে, আমি ওখান থেকে নাপা এক্সট্রা কিনে আনছি।
Okay sir.
Antara শক্ত করে নোরাকে ধরল। অনেক স্কুটি থেকে নেমে বড় বড় কদম ফেলে চলে যাচ্ছে ফার্মেসিতে। নোরা তার দুর্বল শরীর নিয়ে মাথা এলিয়ে দিল অন্তরার কাঁধে। অন্তরা ফিসফিস করে বলল,
কেমন লাগছে দোস্ত?
এটা কিভাবে হলো?
নোরার কণ্ঠে তীব্র বিস্ময়।
তুই সেন্সলেস হয়ে গিয়েছিলি। আমি অনিক স্যারকে বলেছি আমি স্কুটি চালাতে পারি না, তাই উনি আমাদের সাথে আসতে বাধ্য হয়েছেন।
কিন্তু তুই তো ছোটবেলা থেকে স্কুটি চালাতে পারিস।
সেটা কি স্যারকে বলে দিলে ভালো হতো?
নোরা মুচকি হেসে বলল,
thank you দোস্ত, এই নে ফ্লাইং কিস।
অন্তরা হেসে ফেলল। নোরা দুর্বল গলায় বলল,
আর একটা হেল্প করবি দোস্ত?
কি
তুই নেমে যা,
সেলফিশ! আমি তোকে এতক্ষণ ধরেছিলাম বলেই এখনও বেঁচে আছিস, নাহলে কখন উল্টে পড়ে যেতিস। তোর হুঁশই ছিল না।
এখন হুঁশ আছে, তোকে আর দরকার নেই, তুই বাহানা বানিয়ে চলে যা তো।
তুই যে এত সেলফিশ আমি জানতাম না। হুম।
ন্যাকামি করিস না তো, যা।
অন্তরা বলল,
ধৈর্য রাখ, যাব, আগে স্যার আসুক।
পাঁচ মিনিট পর অনেক ঔষধের প্যাকেট আর একটা ইনটেক পানির বোতল নিয়ে হাজির হলো।
ওষুধটা খেয়ে নাও নোরা।
নোরা চুপচাপ অনেকের হাত থেকে ওষুধ নিয়ে নিল। অনেক জিজ্ঞেস করল,
এখন কেমন লাগছে নোরা?
ভালো স্যার, কিন্তু একটু দুর্বল লাগছে।
হুম, সেটাই স্বাভাবিক। তোমার শরীরে তো অনেক জ্বর।
অন্তরা নোরাকে চিমটি দিল, ফিসফিস করে বলল,
খুব দুর্বল লাগছে তাই না?
নোরা চোখ নামিয়ে নিল। অন্তরা বলল,
স্যার আমি বরং এখানে নেমে যাই,
নেমে যাবে মানে? কেন?
আমাকে বাসায় ফিরতে হবে, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। এবার না গেলে আম্মু টেনশন করবে।
তাই বলে ফ্রেন্ডকে এই অবস্থায় রেখে চলে যাবে?
অন্তরা অপ্রস্তুত হয়ে গেল। নোরা বলল,
আসলে স্যার ওর বাসাটা অনেক দূরে তো, বেশি রাত হলে বাস পেতে সমস্যা হবে।
তোমার বাসা কোথায়?
নাখালপাড়া। স্যার আমি এখান থেকেই ইজিলি চলে যেতে পারবো।
আচ্ছা যাও তবে।
অন্তরা নেমে নোরাকে বিদায় জানালো। অনেক বলল,
বাকিটা রাস্তা তুমি যেতে পারবে না নোরা?
নোরা প্রশ্ন শুনে অবাক হলো। অনেক স্যার কি ওকে মাঝ রাস্তায় ফেলে রেখে চলে যেতে চাইছেন?
হুম, পারবো। এখন তো আমার জ্ঞান ফিরে এসছে, শরীরের উত্তাপটাও কম, আমি একা স্কুটি চালিয়ে যেতে পারবো। আপনাকে এত দূর কষ্ট করে আসার জন্য ধন্যবাদ স্যার, আপনি যেতে পারেন।
অনেক বলল,
আমি সেটা বলিনি, মানে আমি বলছি তুমি কি বাকি রাস্তা জার্নি করার জন্য প্রস্তুত নাকি কোথাও ব্রেক নিব? তোমার শরীরের কন্ডিশন কি বলে?
একথা শুনে নোরার মনে স্বস্তি এলো, অগাধ খুশির ঢেউ খেলে গেল যেন। কিন্তু সেটা প্রাণপণে লুকিয়ে রাখার চেষ্টা করে বলল।
ও, আমি ভাবলাম আপনি আমাকে একা চলে যাওয়ার কথা বলছেন।
এতটাও কেয়ারলেস না আমি।
নোরা হেসে বলল,
মাথা ব্যথা করছে, গা গুলিয়ে বমিও আসছে, বুঝতে পারছি না বাকি রাস্তা যেতে পারবো কি না।
বমি আসলে যাওয়ার দরকার নেই, হাঁটাহাঁটি করবে?
হুম,
তাহলে নামো।
অনেক নোরাকে নিয়ে দাঁড়ালো। নোরা ভাবতেও পারেনি আজকের দিনে এত সুন্দর একটা উপহার পাবে সে। এই দিনটির কথা তার সারা জীবন মনে থাকবে। এতক্ষণ নোরার সাথে লেগে থাকায় অনেকের পিঠটা পর্যন্ত গরম হয়ে গেছে। অনেক বলল,
ইস, এত মারাত্মক জ্বর এলো কিভাবে তোমার?
নোরা ঘোরের মধ্যে মুখ ফসকে বলে ফেলল।
জ্বর থেকে যদি দারুণ কিছু হয় তাহলে জ্বরই ভালো।
মানে?
সঙ্গে সঙ্গে নিজেকে সামলালো নোরা, বলল,
কিছু না,
নোরা আর অনেক পাশাপাশি স্কুটারের উপর বসে আছে। চারিদিকে ঠান্ডা বাতাস, নোরার শীত লাগছে। অনেক বলল,
তোমার বাসা এখান থেকে আর কত দূর?
এখান থেকে তো বেশি দূর না, এই বিশ মিনিটের রাস্তা।
তাহলে শুধু শুধু দেরি করছি কেন? চলো রওনা দেই। আমি তো ভেবেছিলাম আরও অনেক দূরে।
স্কুটিতে উঠলে যদি আবার বমি বমি লাগে। এভাবে বসে থাকতেই ভালো লাগছে, একটু বসে থাকি না।
অনেক মৃদু হেসে বলল,
আচ্ছা বসো।
আপনার কি তাড়া আছে? তাহলে চলুন চলে যাই।
না, আমার কোনো তাড়া নেই, তুমি বসো, তোমার যখন ভালো লাগবে তখনই যাব।
নোরা আর কিছু বলল না, শুধু হাসল। তারপর আবার কিছুক্ষণ নীরবতা। এরপর অনেক বলল,
আচ্ছা নোরা, তুমি খাবে কিছু?
খাবার কথা শুনে নোরার মনে পড়ল সে সকাল থেকে কিছুই খায়নি, জ্বরের মুখে সব খাবার তেতো লাগছে, তাই কিছু খাওয়া হয়নি তার। কথাটা মনে পড়তেই নোরার ভীষণ খিদে পেল। নোরা বলল,
হ্যাঁ, খিদে পেয়েছে, কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না।
এই জন্যই তো শরীর দুর্বল, খেতে ইচ্ছে না করলেও খাওয়া উচিত।
অসম্ভব, খাওয়ার কথা মনে হলেই আমার বমি আসে। সকাল থেকে কিচ্ছু খাইনি, তবু আমার খেতে ইচ্ছে করছে না।
সকাল থেকে না খেয়ে আছো, তাহলে জ্বর কমবে কিভাবে বোকা? আর এটা ওষুধ খাওয়ার আগে বলনি কেন? খালি পেটে থাকলে ওষুধ কোনো কাজে আসবে না, তোমার খাওয়া উচিত।
খালি পেটে ঔষধ কাজে আসবে না কেন?
অনিক শান্ত চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
তোমার জেনারেল সেন্সের অনেক অভাব নোরা।
এতদিন পড়েছিলেন আমার কমন সেন্স নিয়ে, সেটা বাদ দিয়ে এখন জেনারেল সেন্স নিয়ে লাগলেন। আচ্ছা, আমার আর কি কি সেন্সের অভাব আছে বলুন তো?
তোমার সব ধরনের সেন্সের অভাব, না হলে এমন মারাত্মক জ্বর নিয়েও কেউ সারাদিন না খেয়ে থাকে? আবার কোচিংয়ে চলে এসেছো, সেন্সলেস হয়ে পড়ে যাচ্ছিলে। ভাগ্য ভালো যে ঘটনাটা ক্লাসে ঘটেছে, যদি রাস্তায় এমন হতো, স্কুটি চালিয়ে যাওয়ার সময় যদি সেন্সলেস হয়ে যেতে। বিষয়টা খুব সেন্সিটিভ নোরা, তোমার আজকে কোচিংয়ে আসাই উচিত হয়নি।
হুম, এসে হয়তো আপনাকে ঝামেলায় ফেলে দিলাম।
আমি আমার ঝামেলার কথা বলছি না, তোমার বিপদে পড়ার কথা বলছি। একদিন ক্লাস মিস দিলে বিশাল কিছু ক্ষতি হতো না, কিন্তু ক্লাসে আসার কারণে তোমার অনেক বড় বিপদ হয়ে যেতে পারত।
কিভাবে বিপদ হতো? আপনি ছিলেন তো, আপনি বাঁচিয়ে নিতেন।
আজকে না হয় আমি ছিলাম, কিন্তু সবসময় কি আমি থাকবো? আজকে যদি আমার জায়গায় আফজাল ভাই অথবা আদনান ভাইয়ের ক্লাস হতো, ওরা কিন্তু তোমাকে অন্তরার সাথেই পাঠিয়ে দিত, কখনো নিজে আসতো না।
তাদের ক্লাস হলে তো আমি আজকে আসতামই না। শুধুমাত্র আপনার ক্লাস বলেই গায়ে একশো তিন ডিগ্রি জ্বর নিয়েও ছুটে এসেছি। সেই জ্বর আপনাকে দেখেই অর্ধেক চলে গেছে, এখন বাকি অর্ধেকও চলে যাচ্ছে। এই দেখুন শরীর ঘাম দিচ্ছে, জ্বর নেই, ভ্যানিশ।
নোরা কথা বলতে বলতে হেসে দিল। অনেকের স্বাভাবিক মুখ গম্ভীর হয়ে যাচ্ছে। নোরার কথার গভীরতা বোঝার মতো বুদ্ধি তার আছে। তাকে দেখে মনে হচ্ছে কথাগুলো শুনে সে মোটেও সন্তুষ্ট নয়। নোরা অনেকের অভিব্যক্তি দেখে চুপসে গেল। এভাবে বলা উচিত হয়নি বোধহয় তার। এখন অনেক মনে মনে কি ভাবছে কে জানে। নোরা প্রসঙ্গ বদলানোর উদ্দেশ্যে বলল,
স্যার, আমার না এখন খিদে পাচ্ছে, মনে মানে কিছু খেতে ইচ্ছে করছে,
অনেক স্বাভাবিক হয়ে নোরার দিকে তাকালো।
কি খাবে বলো?
টক জাতীয় কিছু।
এত কিছু থাকতে টক কেন?
জানি না, ইচ্ছা করছে জিহ্বা ছুলে যাওয়ার মতো টক মুখে নিয়ে চোখ মুখ খিচে বসে থাকতে।
অনেক হালকা হাসল, তারপর কি একটা মনে করে বলল।
আমার বাসায় যাবে?
অনেকের প্রশ্নে নোরা হকচকিয়ে গেল। প্রশ্নটা তার জন্য নিতান্তই অপ্রত্যাশিত। অনেক বলল,
মা খুব সুন্দর একটা রেসিপি রান্না করে, নামটা মনে পড়ছে না, কিসের টক যেন, খুব টেস্টি, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। যাবে?
নোরা তো পারলে এক লাফে রাজি হয়ে যায়, কিন্তু সাথে সাথে রাজি হওয়াটা কি ঠিক হবে? অনেকেই বা কী ভাববে? নোরা হাসার চেষ্টা করে বলল,
আমি আপনার বাসায় গেলে সবাই কি মনে করবে?
কিছুই মনে করবে না। এই সময় বাসায় শুধু মা আর আপু থাকে। তোমাকে দেখলে ওরা খুশি হবে। তুমি যেতে চাও কি না বলো, যদি তোমার বাসায় কোনো প্রবলেম না থাকে।
আমার বাসায় তো কোনো প্রবলেম নেই। আমি তো মাঝে মাঝে কোচিং থেকে অন্তরাদের বাসায় চলে যাই, তারপর রাত নয়টা দশটায় বাসায় ফিরি, সমস্যা হয় না।
তাহলে যাবে?
ঠিক আছে।
অনেক নোরাকে নিয়ে তার বাসায় নিয়ে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত তখন বাসায় কেউ ছিল না, দরজা লক। অনেকের কাছে এক্সট্রা চাবি থাকে, কিন্তু বাসার সবাই এই অসময়ে কোথায় যেতে পারে অনেক আন্দাজ করে উঠতে পারছে না। তার রাগ লাগছে, আজকেই নোরাকে বাসায় এনেছে আর আজকেই এই ঘটনা ঘটতে হলো। বাসায় যে কেউ নেই এটা অনেক সত্যিই জানতো না, কিন্তু নোরা যদি ভাবে এটা অনেকের ইচ্ছাকৃত কাজ, সে জেনে শুনেই নোরাকে খালি বাসায় নিয়ে এসেছে। অনেকের রাগে হাত কামড়াতে ইচ্ছে করছে। ধুর, মেয়েটাকে ফিরে যেতে বলারও উপায় নেই। যেচে কাউকে বাসায় দাওয়াত করে এনে ফিরিয়ে দেওয়া যায় না, আবার খালি বাসায় বসতেও বলা যাচ্ছে না। দরজার সামনেই দাঁড়িয়ে ইলোরাকে ফোন করলো অনেক। নোরা বলল,
কি হয়েছে?
অনেক ফোন কানে রেখেই হেসে বলল,
মাকে একটা ফোন করে দেখি কোথায় আছে।
ও,
মিসেস ইলোরা ফোন ধরলেন না। অনেক কান থেকে ফোন নামাতেই নোরা বলল,
আমরা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
তোমার কি দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে?
না, সেজন্য না, এমনি জিজ্ঞেস করছি।
আসলে বাসায় তো কেউ নেই, কোথায় গেছে তাও জানি না।
আপনার কাছে চাবি নেই?
চাবি আছে কিন্তু বাসা তো খালি, খালি বাসায় ঢুকে কি হবে?
অনেকের অস্বস্তি বুঝতে পেরে নোরা বলল,
হ্যাঁ সেটাই, আর আমার এমনিতেও বাসায় ঢুকতে ইচ্ছে করছে না। আচ্ছা, আপনাদের খোলা থাকে এই সময়? আসলে আমার বমি বমি লাগছে, একটু খোলামেলায় গেলে ভালো লাগবে।
আচ্ছা তাহলে চলো ছাদে যাই।
ঠিক আছে।
নোরা সিঁড়ি বেয়ে আগে উঠতে লাগলো, অনেক পেছন পেছন উঠল। নোরা ছাদে উঠে দেখল রেস্টুরেন্টের মতো বড় ছাতার নিচে আসন পাতা চারটে চেয়ার। চেয়ারগুলো সিমেন্টের তৈরি, ওপরে রং দেওয়া সবুজ রং, দোলনাও আছে। নোরা দোলনা দেখে খুব খুশি হলো, হাসি মুখে দোলনাতে গিয়ে বসে পড়ল। তার চোখে মুখে বাচ্চাদের মতো আনন্দ। অনেক পেছনে গিয়ে দোলনা ধাক্কা দিতে লাগলো। নোরা বলল,
বাহ, আপনাদের ছাদটা তো খুব সুন্দর।
রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে। আমি প্রায় রাতেই এখানে বসে চা খাই। আর ওই যে সামনে একটা কৃষ্ণচূড়ার গাছ দেখছো, ওইটা কিন্তু মায়ের খুব শখের গাছ। সুন্দর না?
হ্যাঁ সুন্দর। আমার কৃষ্ণচূড়া খুব ফেভারিট। আমি একটা ফুল ছিঁড়ে নিই?
হ্যাঁ নিতে পারো, মা যেহেতু নেই।
উনি থাকলে কি হতো?
ফুল ছিঁড়তে দেখলে ভূমিকম্প শুরু হয়ে যেত।
ওরে বাবারে, তাহলে দরকার নেই।
অনিক হেসে বলল।
আরে নাও, কিছু হবে না, মা জানবে কিভাবে?
আন্টি মনে হয় খুব রাগী, তাই না?
হুম, এমনি খুব সহজ সরল, কিন্তু রেগে গেলে ভয়ঙ্কর।
বুঝতে পেরেছি, আমার বাবার মতো। কিন্তু আমার মা খুব ভালো, ওনার রাগ করার ক্ষমতাই নেই জানেন, একদম মাটির মানুষ।
নোরা এবার দোলনা ছেড়ে উঠে দেওয়াল ধরে দাঁড়ালো। অনিকও ওর পেছনে এসে থামল। নোরা বলল।
একদম নিচের দিকে তাকান, কি ভয়ঙ্কর।
জায়গাটা খালি বলে এমন লাগছে।
নোরা উল্টো দিকে ঘুরে বলল।
আমি আর এদিকে দেখব না, মাথা ঘুরছে।
অনিক হেসে ফেলল।
তুমি মনে হয় ছাদে খুব কম ওঠো, তাই না?
খুব কম না, একেবারেই উঠি না বললেই চলে। আমাদের ছাদ সারাক্ষণ তালা দেয়া থাকে, চাবি থাকে বাড়িওয়ালির কাছে। আর কোনো গুরুত্বপূর্ণ কাজে যদি ছাদে যেতেই হয় তাহলে জুতা খুলে রেখে যেতে হয় খালি পায়ে, কারণ ছাদ অত্যন্ত পরিষ্কার করে রাখা হয়।
বুঝতে পেরেছি। এই চাচা।
অনিক গলা উঁচু করে হাত উঠিয়ে কাকে যেন ডাকলো। অনিকের ডাক শুনে নোরাও ওইদিকে তাকালো। পাশে ছাদের একজন বুড়ো লোককে দেখা যাচ্ছে। লোকটা অনিককে দেখে মুখে বড় একটা হাসি আনন্দ।
আব্বা ভালো আছেন?
ভালো চাচা, আপনার কি খবর?
এই তো ভালো। সাথে এটা কে?
আমার স্টুডেন্ট কোচিংয়ের ঘুরতে আসছে।
ও আচ্ছা, ভালো আছেন মা?
নোরা বলল।
আমাকে?
অনিক বলল।
হ্যাঁ তোমাকেই।
নোরা হেসে বলল।
হ্যাঁ ভালো আছি।
বুড়ো লোকটা বলল।
কমলা খাবেন কমলা?
নোরা ওনার কথা বুঝতে পারছে না, তাই অনিকের দিকে তাকালো। অনিক বলল।
হ্যাঁ খাবে চাচা, দিন।
লোকটা গোল গোল কি যেন ঢিল মারল। অনিক ক্যাচ ধরল। নোরা বলল।
কি এগুলো
গাছের কমলা খাবে?
এত ছোট?
হুম, এগুলো অনেক টক, তোমার পছন্দ হবে। তুমি না টক খেতে চাইছিলে?
নোরা খুশি হয়ে বলল।
তাহলে খাবো, দিন।
অনিক একটা কমলার কোষ ছুলে নোরাকে দিল। নোরা মুখে নিয়েই কানে হাত দিয়ে চোখ বুজে ফেলল। সত্যি অনেক টক। অনিক বলল।
পছন্দ হয়েছে?
নোরা বলল।
খুব, সাথে লবণ থাকলে আরো ভালো হতো।
অনিক হেসে ফেলল। তারপর ওই বুড়ো লোকটাকে হাত উঠিয়ে বলল।
চাচা thank you.
লোকটা বলল।
আরও নিব?
এতগুলো খাবো কখন?
বাসায় নিয়ে যেও।
আচ্ছা তাহলে নিন।
অনিক আরও অনেকগুলো নিয়ে নিল। লোকটা শুধু ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর অনিক নিয়ে নিচ্ছে। নোরা বলল।
ব্যাস ব্যাস, আর লাগবে না, আমি কোনো রাক্ষস না।
আরও কিছুক্ষণ টুকটাক গল্প করার পর নোরা বলল বাসায় যাওয়ার কথা, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিল। সে ছাদ থেকে নামার সময় অনেক কৃষ্ণচূড়া গাছের লাল টকটকে কয়েকটা তাজা ফুলের তোড়া বানিয়ে তার হাতে দিল। এই ঘটনায় নোরার এত খুশি লাগলো যে চোখ দিয়ে পানি চলে এলো। আজ এত মূল্যবান কিছু পেয়ে যাবে তা যেন কল্পনাও করতে পারেনি সে। খুশিতে নোরা কোনো কথাই বলতে পারছিল না। তার মনে হচ্ছিল জীবনের সার্থকতা সে পেয়ে গেছে। অনিক স্যারের যদি তার প্রতি দুর্বলতা না থাকে তাহলে তাকে ফুল দেবে কেন? তাও আবার লাল টকটকে কৃষ্ণচূড়ার ফুল। ফুলগুলোর পাপড়ি খুব যত্ন করে ছিঁড়ে প্রিয় উপন্যাসের বইয়ে রেখে দিয়েছিল নোরা। অন্তরা উপন্যাসের বইটা হাতে নিয়ে ফুলগুলো দেখতে দেখতে বলল,
আচ্ছা নোরা, এমনও তো হতে পারে তোর কৃষ্ণচূড়া ফুল পছন্দ বলেই উনি তোকে ফুলগুলো দিয়েছে। তুই তো ওনাকে বলেছিলি এই ফুল তোর ফেভারিট।
কনফিউজ
হ্যাঁ হচ্ছে, তোকে বাসায় নিয়ে যাওয়া থেকে শুরু করে সেদিন যা কিছু হলো সবই পজিটিভ সাইন মনে হচ্ছে। কিন্তু আজকাল ক্লাসে উনি যেরকম বিহেভিয়ার করে তাতে আমি কনফিউজ।
কনফিউজ তো আমিও, কিন্তু এটুকু তোকে আমি বলে রাখি, উনি যদি আমাকে প্রপোজ না করে তাহলে আমিই করব।
তুই মেয়ে হয়ে প্রপোজ করবি?
কেন করলে কি হবে? কোন আইনে আছে মেয়েদের প্রপোজ করা নিষেধ?
তবুও অ্যাটিটিউড বলে তো একটা ব্যাপার আছে। তুই প্রপোজ করলে তোর দাম কমে যাবে না?
এগুলো কোনো বিষয় না, ওনাকে পাওয়ার জন্য আমি সব করতে পারি। আর সেখানে অ্যাটিটিউড কোনো বিষয়ই না। ভালোবাসার থেকে ইগো অ্যাটিটিউড কখনো বড় হতে পারে না।
অন্তরা দীর্ঘশ্বাস ফেলে বলল,
Best of luck.
Nora অসহায় চোখে তাকিয়ে বলল,
কিন্তু দোস্ত, আমার মাঝে মাঝে মনে হয় কি জানিস,
কি?
তন্নিও অনিক স্যারকে পছন্দ করে ছোটবেলা থেকেই তো। আমার যেটা লাগে ওরও সেটা লাগে। এবারও যে তাই হবে না গ্যারান্টি কি?
তুই কি তন্নিকে বলেছিস তোর অনিক স্যারকে পছন্দ?
বলিনি, কিন্তু ও তবুও বুঝে, সেটা আমি জানি।
বাদ দে তোর কথা, কিছু হবে না। আচ্ছা আজকে আমি উঠি, কাল তো ম্যাথ এক্সাম, বাসায় গিয়ে পড়তে হবে। শুক্রবারটাও শান্তি নেই।
দোস্ত খেয়ে যা।
পাগল, লেট হয়ে যাবে।
দোস্ত আয়, আমরা একসাথে পড়ি। আমি না কিছুই পারি না।
আমি তো কিছু পারি না। পাই দিবে, তোর কাছে কি অনিক স্যারের ফোন নম্বর আছে?
ফোন নম্বর তো সবার কাছে আছে। প্রথম দিন কোচিং থেকে সবাইকে একটা শিট দিয়েছিল, ওইখানে সব টিচারদের নাম্বার আছে।
তাই নাকি? আমি কখনো খেয়াল করিনি। তোর কাছে আছে শিটটা?
আছে মানে খুব যত্ন করে রেখে দিয়েছি। আর আমি তো মাঝে মাঝে অনিক স্যার নম্বরে ফোনও দিই।
বলিস কি, উনি কথা বলে তোর সাথে?
উনি তো জানেনই না ওটা আমি।
মানে
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে।